উস্তাদ, এটা আপনার জন্য গিফট।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ নাম মিম 313 জন আব্বা মা এমানে মা আমেনান নবী লাল গোলাপি নারায় তাইবি আল্লাহু আকবার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ 7 জন পয়গাম্বর খাজাজি বরবিশা বাবা আসকরণী মহাদেব আসকরণী কৃষ্ণ রহমতুল্লাহ আলামিন কলিমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক আল্লাহ ফরজ হক সৃষ্টিকর্তা সুন্নত হক পালন কর্তা বেতের হান্নান মুরাকাবা কেবলা মুহি কামলিওয়ালা জানলিওয়ালা বাঁচানিওয়ালা তরানিওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ শাবিয়ানা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি পাস করছেন, পাস করছেন, রেখে দেন।
তাপাস্তা গুলে নফসে নফসে হাবলি কাবলি উম্মতি চার তরিকার আব্বা নবী আওয়ালাগি নূরের ছবি জীবন দেওয়ান শেখ বিচারের দিন মুহাম্মদ রাসূল বিন আশিক ইবনে উপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঠিক আছে।
জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা।
রোজা থেকে এগুলো করবেন আপনি?
এই মেয়ে, বিড়ি আর মুড়ি খেলে রোজা ভাঙে না, বারবার কইছি না? হ্যাঁ রোজা থাকি, আর রোজা থাকলে আমার গলা মলা হুগায় যায় না, কারণ আমি যদি মরিয়া যাই তাহলে রোজা রাখবো কেটা?
কবরস্থানের মধ্যে, হ্যাঁ, জুতা চুরি লেগে যান মসজিদে?
এই মেয়ে, জুতা চুরি করতে যাবো কি লেগা?
আপনি করবেন ইবাদত, আপনি জুতা চুরি করতে যাবেন
এই মেয়ে, মসজিদে কি জুতা চুরি করতে যায়?
তা কি করতে যাবেন?
মসজিদে যারা যায় তারা সবাই ভাই ভাই, এক ভাইয়ের জুতা আর এক ভাই আনতেই পারে।
রোজার মধ্যে তাহলে যে চা গুলা খাইতেছেন, হ্যাঁ, 3-4টা রোজা হয়ে গেছে, তাহলে আপনি কেন এখন চা খাইতেছেন এই দিনের বেলা?
তো চা খাইতে দিয়ে কি হইছে? চা খাইতে দিয়ে কি হইছে?
এই দিনের বেলা আপনি চা খাবেন কেন?
আমি সর্বসময় চা খাইতে পারি, আমার যা মন চায় আমি তাই খাইতে পারি, আত্মাকে কেন কষ্ট দিব?
আপনি জোহরে নামাজ পড়ছেন?
হ্যাঁ, নামাজ পড়তে গেছিলাম, মানে মাঝে মাঝে মসজিদে যাই, কারণ ভালো জুতা মুতা পাইলে আমার একটু ভালো ব্যবসা হয় আর কি, চুরির কিছু না।
মেহমান ঘরে বসিয়ে রেখে মাত্র 15 মিনিটে রান্না করুন এমন রাজকীয় স্বাদের খাবার যে কোফতা কালিয়া রোস্ট পেলে সবাই এটাই খাবে। আমার আম্মুর হাতে ডিমের মাখনি যেই একবার খেয়েছে শুধু একটাই কথা বলেছে, এত সিম্পল খাবারও যে এত মজাদার হতে পারে এটা এই রেসিপি না খেলে কখনোই বিশ্বাস করতো না। ডিমের মাখনি বানানোর জন্য আম্মু প্রথমেই নিয়ে নিয়েছে 4-5টি কাঁচামরিচ, 1 টেবিল চামচ পোস্তদানা আর 1 কাপ পেঁয়াজ কুচি। এবার এই তিনটি মশলা একসাথে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিবে। এবার একটি প্যানে দিয়ে দিল পরিমাণ মতো তেল আর হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো তেলে ভেজে হালকা সোনালি করে নিবে। এবার সেই একই তেলে দিয়ে দিল 3টি এলাচ আর 2টি তেজপাতা। সেই সাথে দিয়ে দিল তৈরি করে রাখা বাটা মশলা আর 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এই পর্যায়ে দিয়ে দিল 1.5 চা চামচ বা স্বাদ মতো লবণ। মশলাগুলো খুব ভালো মতো কষে গিয়ে তেল উপরে চলে এসেছে। এবার আম্মু দিয়ে দিল 1.5 কাপ দুধ। কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিল হাফ কাপ পানি। এবার ঝোলের মধ্যে আম্মু 6টি মুরগির ডিম সরাসরি ভেঙে দিয়ে দিচ্ছে। এবার আম্মু এটাকে ঢেকে রান্না করবে 10 মিনিটের মতো। 10 মিনিটে ডিমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছে আগে থেকে সোনালি করে ভেজে রাখা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কুচি। ভাজা পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পর আম্মু ডিমের মাখনিটাকে আরো 2 মিনিটের মতো রান্না করে নিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আম্মুর হাতে স্পেশাল রাজকীয় স্বাদের ডিমের মাখনি। রুটি পরোটা পোলাও দিয়ে খেতে তো দুর্দান্ত লাগবেই, কিন্তু আমার কাছে এটা সাদা ভাত দিয়ে খেতেই সবচেয়ে বেশি মজা লাগে।